আজকে রান্না করতেছি মেজবানি গরুর মাংস রান্না। আর এই তো রান্নাটা করার জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস, তার সঙ্গে নিয়ে নিচ্ছি অনেকগুলো পেঁয়াজ কুচি। আর এখানে আবার এই তো গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম, কিছু চিড়ে রাখা কাঁচামরিচ আর এই তো রসুন কোয়া। এখানে আছে কয়েক রকম বাটা মশলা, আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি নারিকেল বাটা, দুই চামচের মতো নারিকেল বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আছে চীনা বাদাম, কাজু বাদাম ও কাঠবাদাম, তিন তিন ধরনের বাদামই আমি এই তো একসঙ্গে বেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো এই তো জিরা বাটা, আর এটা হচ্ছে এই তো আদা বাটা, এটাও এক চামচের মতোই হবে। এক চামচের মতো কিন্তু সরিষা বাটাও দিব। আর আমি হলুদ সরিষাটা বেটে নিচ্ছি, আপনারা চাইলে লাল সরিষাটাও বেটে নিতে পারবেন। এখানে এক চামচের মতো এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। আর মেজবানি মাংস রান্না মানে সিক্রেট মশলা, সেই জন্যই এত বেশি মজা হয় খেতে। রসুন বাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমি যে মশলাটা তৈরি করলাম তার থেকে এক চামচ হয়তো স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা এখন এক চামচ আমি ব্যবহার করলাম, আর রান্নার শেষ পর্যায়ে এক চামচ ব্যবহার করব। আর এই তো দেখুন আমার এই অথেন্টিক একদম মরিচের গুঁড়োর কালারটা কতটা সুন্দর। আর এটা সামান্য পরিমাণ ব্যবহার করলেই তরকারিতে একদম পারফেক্ট ঝাল হয়ে যায়। আর আমরা যেহেতু একটু ঝালের পরিমাণ বেশি খাই সেই জন্য ঝালটা একটু বেশিই দিই। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে তেমন একটা আর কাজ নেই, খুব তাড়াতাড়ি এই মাংসটা রান্না করা যায়। আর এই তো সরিষার তেল ছাড়া তো মেজবানি রান্নাটা হবেই না, খাঁটি সরিষার তেলটাও দিয়ে দিলাম। আমি এই মেজবানি গরুর মাংসটা মাটির হাঁড়িতে রান্না করব। আর মাটির হাঁড়ির মাংস রান্না যে একবার খাইছে রে ভাই, তারা কিন্তু কখনোই এই স্বাদ ভুলতে পারে না। আর আমি যে মাংসটা রান্না করব এই মাংসতে আলাদা করে কোনো পানি দিব না। এই তো যে মশলার যে বাটি ধুয়ে যে পানিগুলো সেগুলাই দিচ্ছি, তার সঙ্গে সামান্য পরিমাণে হাত ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। আর এই তো আমার স্পেশাল মশলাগুলো, আমার নিজের হাতে তৈরি করা মশলাগুলো যারা নিতে চাচ্ছেন আবারও বলতেছি তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নিন। যারা ঈদের আগে নেবেন ভাবতেছেন, ঈদের এক সপ্তাহ আগেই কিন্তু অর্ডার কমপ্লিট করতে হবে। আর ঈদের এক সপ্তাহ আগে এই তো কুরিয়া বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আপনাদের হাতে পৌঁছাতে পারবো না।